আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার এই ভিডিওটি শুধুমাত্র প্রবাসীদের জন্য, যারা নিজের দেশ ছেড়ে নিজের মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান তাদেরকে ছেড়ে যারা দূর প্রবাসে যারা থাকেন, আমার এই ভিডিওটি আজকে শুধুমাত্র তাদের জন্য। আমরা সবাই জানি যে যারা নিজেদের দেশ থেকে দূর প্রবাসে যান, অর্থাৎ বিদেশের মাটিতে নিজের পরিবার পরিজনের জন্য, তাদের ভালোর জন্য, তাদেরকে একটু সুখে রাখার জন্য, হ্যাঁ, তারা নিজের দেশ থেকে অন্য দেশে গিয়ে থাকেন বা জীবিকা অর্জনের জন্য তারা ওইখানে গিয়ে কাজ করেন। তাদের কিন্তু একটা কষ্ট। এই কষ্টটা কি? তাদের এই কষ্টটা হলো যে তারা মন চাইলেই পিতামাতা, তার স্ত্রী সন্তান, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদের কাছে তারা আসতে পারে না। এমনও অনেক সময় অনেক কষ্ট তাদের চোখের সামনে ভাসে যে মা মারা গেছে, অথবা বাবা মারা গেছে, অথবা স্ত্রী অনেক বেশি অসুস্থ, অথবা তার নিজের সন্তানরা অনেক বেশি অসুস্থ। তারা চাইলেই এই প্রবাস থেকে অর্থাৎ বিদেশ থেকে তারা নিজের দেশে তাদের কাছে সহজে আসতে পারে না। এটা সত্যি অত্যন্ত কষ্টের। আবার অনেক সময় এরকমও দেখা যায় যে অনেক ভাই আছে বিদেশেই মারা গেছে, কোনো একটা দুর্ঘটনায় বা কোনো একটা সমস্যায় তারা বিদেশেই মারা গেছে। তো বিদেশে মারা যাওয়ার পর যে তার যে লাশটা, তার যে বডিটা, মৃত যে দেহটা, এটা যে সে দেশে নিয়ে আসবে এরকম অবস্থাও হয় না। তার মা বাবা, সন্তান, হ্যাঁ, স্ত্রী, পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় স্বজন, তারা তার এই লাশটা পর্যন্ত দেখার সুযোগ পায় না। এরকমও হয়, আমি শুনেছি। তো এটা আসলে যখন শুনি বা এগুলো যখন চোখের সামনে এই ধরনের খবর যখন আসে, তখন সত্যি যারা দূর প্রবাসে থাকে, বিদেশ যারা থাকে, তাদের জন্য অনেক কষ্ট হয়, অনেক মায়া লাগে। প্রত্যেকটা বিদেশ প্রবাসীর জন্য, বাংলাদেশ থেকে না শুধু, পৃথিবীর যে যেখান থেকে, যে যত দূর দূরান্ত থেকেই যারা নিজের দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি জমান, সে যে ধর্মেরই হোক, প্রত্যেকটা মানুষের প্রতি যখন এরকম খবর যখন শুনি, প্রত্যেকটা মানুষের এই ধরনের সমস্যাগুলো হয় বিদেশ যারা থাকে, তখন কিন্তু সত্যি একটু কষ্ট অনুভব হয়। তো হৃদয়ের গভীর থেকে পৃথিবীর সকল প্রবাসীদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য শক্তি বাড়িয়ে দিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সংযমী হওয়ার মতো তৌফিক দান করুক, আল্লাহ তাআলা তাদেরকে সবসময় সুন্দর সুস্থ রাখুক, ইমানের সাথে রাখুক।
তো দেখেন, আজকে একটা ঈদের দিন, চতুর্দিক থেকে ঈদগাহের মাঠ থেকে, বিভিন্ন মসজিদ থেকে আমার কানের মধ্যে ধ্বনি আসছে। কি ধ্বনি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরকম ধ্বনি আমার কানের মধ্যে আসছে। কিন্তু আমি আমি কিন্তু কোনো ঈদগাহের মাঠে নাই বা কোনো মসজিদের পাশেও নাই। আমি আসি আমার দায়িত্ব পালন করার জন্য আমার কোম্পানিতে। অর্থাৎ সকাল ছয়টা বাজে, আজকে আমি ছয়টার কিছু আগে আমি আজকে অফিসে আসছি। কেন আসছি? আমার আজকে ডিউটি আছে। আজকে কিন্তু ঈদের দিন, কিন্তু আমার ডিউটি আছে। এই কথাটা আজকে এজন্যই বললাম, যারা অনেক কষ্টে থাকে, দূর প্রবাসে যারা থাকে, তারা কিন্তু ঈদের দিন ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন ধরনের কষ্টের স্ট্যাটাস দিয়ে থাকে যে আজকে ঈদের দিন আমার মা বাবা কাছে নাই, আমার সন্তান কাছে নাই, আমার ভাই বোন কাছে নাই, আমি একা একা দূর প্রবাসে পড়ে আছি, কত কষ্ট। কিন্তু ভাইয়ের আমার, একটা জিনিস কি খেয়াল করেছেন? দেখেন, আপনি যদি আপনার স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন আপনার পাশে যদি কেউ নাও থাকে, আপনি একা একা ঈদ করতেছেন, কিন্তু আপনার পাশে কিন্তু আপনার কলিগরা আছে, আপনার বন্ধু বান্ধব, আপনার সাথীরা কিন্তু আছে। তাদের সাথে কথা বলতে পারতেছেন, তাদের সাথে মনের দুঃখগুলো শেয়ার করতে পারতেছেন। অথচ আমার দিকে তাকিয়ে দেখেন তো, আজ কিন্তু ঈদের দিন, চতুর্দিক থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি আমার কানের মধ্যে আসছে, কিন্তু আমি আমার মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আমার স্ত্রী সন্তান তাদেরকে ছেড়ে সকাল ছয়টায় আজকে আমি অফিসে আসছি। হ্যাঁ, আমি কিন্তু আমার দায়িত্ব পালন করার জন্য। আমরা চাইলে অনেক সময় অনেক কিছু করতে পারি না। আমরা যারা অন্যের অধীনে চাকরি করি, জীবিকার তাগিদে, নিজের জীবিকার তাগিদে আমরা চাকরি করি, পরিবার পরিজনের জন্য চাকরি করি, তারা কিন্তু চাইলেও অনেক সময় অনেক কিছু করতে পারি না। কোম্পানির রুলস থাকে, এটা আমাদেরকে মানতে হয়। কিন্তু আমি ভিডিওটি করার কারণ হচ্ছে, যারা দূর প্রবাসে থাকেন তারা কিন্তু আত্মীয় স্বজন মা বাবা ছাড়া ঈদ করেন বা অনেক কষ্ট পান অনেক সময়। কিন্তু এই সুন্দর দিনেও কিন্তু আপনার মা বাবা কাছে না থাকলেও আপনি কথা বলার জন্য, আপনি কিন্তু মনের দুঃখগুলো শেয়ার করার জন্য একটা একটা সাথী কিন্তু পান। আপনার সাথে কিন্তু ভাই বোন ভাই বোন না থাকলেও বন্ধু বান্ধব থাকতে পারে যারা আপনার সাথে কাজ করে। অথচ আমার দিকে তাকিয়ে দেখেন, কত বড় ফ্যাক্টরি, হ্যাঁ, কিন্তু আজকে আমি একা একা অফিসে। এইটা আমার দায়িত্ব, এই দায়িত্ব আমার পালন করতে হয়। তো এটার জন্য আসলে দুঃখ নাই। কেন দুঃখ নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন যেভাবে যে অবস্থায় বান্দাকে রাখে, বান্দার সবসময় আলহামদুলিল্লাহ বলতে হবে, এইটাই স্বাভাবিক।